গোপন সূত্রের খবরের ভিত্তিতে ফিল্মি কায়দায় আগ্নেয়াস্ত্র সহ এক দুষ্কৃতীকে পাকড়াও দিনহাটা থানার পুলিশের। শুক্রবার সন্ধ্যায় দিনহাটা রথবাড়িঘাট শ্মশান সংলগ্ন এলাকায় অভিযান চালিয়ে এক ব্যক্তিকে আগ্নেয়াস্ত্র সহ গ্রেফতার করে পুলিশ। ধৃত ব্যক্তির কাছ থেকে ইম্প্রোভাইজড অটোমেটিক পিস্তল, একটি সাত দশমিক ছয় দুই এমএম গুলি ও একটি গুলির খোল উদ্ধার করা হয়। ধৃত ব্যক্তির নাম বিপ্লব দাস, বয়স বত্রিশ, তার বাড়ি রথবাড়িঘাট এলাকায়। জানা যায়, দুষ্কৃতী দৌরাত্ম্যে বেশ কিছুদিন ধরেই ওই এলাকায় অতিষ্ঠ ছিলেন সাধারণ মানুষ। গোপন সূত্রের খবরে পুলিশ এদিন সিভিল ড্রেসে ওই এলাকায় পৌঁছে দুষ্কৃতীদের উপর নজরদারি শুরু করে। এরপর ধৃত দুষ্কৃতীর ওপর ঝাঁপিয়ে পড়ে তাকে ধরে ফেলে পুলিশ। তবে ঘটনাস্থল থেকে বাকি কয়েকজন পালিয়ে যায়, বাকিদের খোঁজ চালাচ্ছে পুলিশ। এদিন সন্ধ্যায় ধৃত ওই ব্যক্তিকে দিনহাটা থানায় নিয়ে আসা হয়। তার বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা করে আগামীকাল শনিবার তাকে কোর্টে পাঠানো হবে। এ বিষয়ে সাংবাদিক বৈঠক করে মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র জানিয়েছেন, দিনহাটা রথবাড়িঘাট শ্মশান সংলগ্ন এলাকা থেকে আগ্নেয়াস্ত্র সহ এক ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে। দুষ্কৃতী দৌরাত্ম্যের বিরুদ্ধে দিনহাটা থানার পুলিশের অভিযান চলতেই থাকবে।
আজ আমাদের কাছে একটা ইনফরমেশন ছিল যে এক ব্যক্তি আর্মস নিয়ে ঘোরাফেরা করছে কিছু অসৎ উদ্দেশ্যে। সেই গোপন সূত্র মারফত খবরকে কেন্দ্র করে আমাদের আজ আমাদের ঋষি সিং, আমাদের সাব ইন্সপেক্টর এবং তার টিম দিনহাটা থানার আজকে এই গোপন সূত্রের এ নিয়ে যায় এবং রথবাড়ি ঘাটের ওখান থেকে বিপ্লব দাস বলে একজনকে অ্যারেস্ট করে।
এই ইনফরমেশন কি আগে থেকেই ছিল? কারণ ওই এলাকায় কিন্তু এই ধরনের দুষ্কৃতীর তাণ্ডব চলছিল বেশ কিছুদিন থেকে।
দুষ্কৃতী দৌরাত্ম্য।
ইনফরমেশন ছিল বলেই তো এটা করা হলো।
আহ, তো এর সাথে কি আরো যুক্ত আছে না একাই?
আজকে অ্যারেস্ট হয়েছে, আমরা কালকে একে রিমান্ডে নেব। রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করবার পর আরো বিশদে জানতে পারব। Seven M M pistol magazine সহ এবং তার সঙ্গে একটি লাইভ অ্যামিউনিশন অর্থাৎ একটি তাজা বুলেট এবং আরেকটি বুলেটের খোল আমরা পেয়েছি, যার থেকে মনে করা হচ্ছে এটিকে কোনো এক সময় ফায়ার করা হয়েছিল।
সন্তোষী মা স্পোর্টস দিনহাটা, সমস্ত খেলাধুলো সামগ্রী পাচ্ছেন সুলভ মূল্যে। আঞ্জা, নিভিয়া, সেগা বিভিন্ন কোম্পানির শু ও ফুটবল বুট পাওয়া যায়। ব্র্যান্ডেড টেনিস, শর্ট ক্রিকেট এবং টেনিস ব্যাট পাচ্ছেন, যেমন A plus, M C C, O T C, Vicky seven seven. এছাড়াও জার্সি, ট্রফি সমস্ত কিছু পাবেন। হোলসেলের সুবিধাও আছে। ঠিকানা দিনহাটা বড় শীতলাবাড়ি road. Mobile number six two nine five zero eight seven four two nine.